স্ত্রীকে সাথে নিয়ে প্রথমবারের মতো মিরপুর স্টেডিয়ামে আসলেন মিরাজ। দেখুন তার ভিডিও চিত্র। নিউজিল্যান্ড সফর শেষে 16 মার্চ জাতীয় দলের সঙ্গে দেশে ফেরেন মেহেদী হাসান মিরাজ। দেশে ফিরে বিয়ের পিঁড়িতে বসেন জাতীয় দলের এই তরুণ অলরাউন্ডার। দেশে ফেরার মাত্র 5 দিনের মাথায় 21 মার্চ বিয়ের আনুষ্ঠানিকতা সারেন তিনি। এদিন খুলনা শহরের খালিশপুরে কনের বাড়িতে বিয়ে সম্পন্ন হয়। এ সময় দুই পরিবারের কনিষ্ঠজনরাই উপস্থিত ছিলেন। বিয়ের পরই ঢাকায় ফিরে আসেন মিরাজ। শুধু তাই নয়, বিয়ের পর ইতিমধ্যে মাঠে নেমেছেন তিনি। চলমান Dhaka Premier League division cricket লিগে DPL আবাহনীর জার্সিতে এরই মধ্যে 3টি ম্যাচ খেলেছেন 21 বছর বয়সী যুবক এই মিরাজ। এবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে স্ত্রীকে সাথে নিয়ে দেখা গেল মিরাজকে মাঠে নামতে। 6 এপ্রিল শনিবার স্ত্রী রাবেয়া আক্তার প্রীতিকে নিয়ে মিরপুরের হোম অফ ক্রিকেটে আসেন তিনি। এই সময় মিরাজের মুখে ছিল লাজুক হাসি। সতীর্থ ও মাঠে যারাই উপস্থিত ছিলেন তাদের সঙ্গেই স্ত্রীকে পরিচয় করিয়ে দিয়েছেন মিরাজ। তো বন্ধুরা, আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।